একদিনের ছুটিতে এর আগেও বহুবার দীঘা, উদয়পুর, তাজপুর ঘুরেছি, কিন্তু মন্দারমণির কথা মাথায় এলেই সুন্দর সমুদ্র সৈকত, ওয়াটার অ্যাক্টিভিটিস, বিচ রাইডিং, সুস্বাদু খাবার দাবারের পাশাপাশি সমুদ্রের ধারে প্রচণ্ড লাক্সারিয়াস আর এক্সপেন্সিভ রিসর্টগুলো চোখের সামনে ভেসে উঠত। তাই ঠিক করে ফেললাম এবারে মন্দারমণি তো যাবই, কিন্তু এই ট্রিপটাও হবে একদম বাজেটের মধ্যে। এদিকে তোমাদের ছাড়া একা একা ঘুরতে আসবো তা তো কখনোই সম্ভব নয়, তাই ভার্চুয়ালি তোমাদের সঙ্গে করে চলে এলাম এবারে মন্দারমণি। আমাদের এই এক রাত্রি দুদিনের ট্রিপে আমরা মন্দারমণির সাথে সাথে ঘুরে নেব দক্ষিণ পুরুষোত্তমপুর lal kakra beach, বাগুরান জলপাই, বাঁকিপুট, পেটুয়াঘাটের মতো অফবিট স্পটগুলো। তাই দেরি না করে ভিডিওতে শুরু থেকে সঙ্গে থাকো, দেখতে থাকো BONGS JOURNEY।
Friends, আমরা ধুলাগড় থেকে আজকের জার্নি শুরু করছি। একটু আগেই জাস্ট এসে পৌঁছেছি, এখন ঘড়িতে বাজে 9টা। চারজন যাচ্ছি টোটাল, দুটো বাইক। যাদের সাথে যাচ্ছি আমারই অফিস কালিগ, রাস্তায় যেতে যেতে ওদের সাথে আলাপ করে দিচ্ছি।
ওয়েল, আমরা এখান থেকে ধুলাগড় থেকে বেরিয়ে সোজা এখন যাব আগে কোলাঘাট। কোলাঘাট থেকে বাঁ দিকে মেচেদা হয়ে আমরা বেরিয়ে যাব, ওটাই রাস্তা। আকাশের অবস্থা কখনো খানিকটা মেঘলা, কখনো রোদ, এই চলছে, কিন্তু হিউমিডিটি মারাত্মক, প্রচণ্ড গরম হচ্ছে। কোলাঘাট ব্রিজে উঠছি এখন। কোলাঘাটের তলা দিয়ে যে রূপনারায়ণ নদী গেছে, আপাতত পুরো কানায় কানায় ভর্তি। 2-4 দিন আগেই ভালো বৃষ্টি হয়ে গেছিল, সেই জন্যই বোধহয় এতটা জল। এই কোলাঘাট ব্রিজ থেকে নেবে শেরে পাঞ্জাবটা ক্রস করে বাঁ দিক থেকে যে রাস্তাটা চলে যাচ্ছে সেটাই চলে যাচ্ছে মেচেদার দিকে। আমরা বাঁ দিকের রাস্তাটা নিয়ে নিয়েছি মেচেদার দিকের, বাট মেচেদা যাবো না। মেচেদাটা এই যে ফ্লাইওভারটা, এটা ক্রস করেই একদম এক্সট্রিম বাঁ দিকে মেচেদা, আর আমরা চলে যাবো সোজা নন্দকুমারের দিকে। গরমের জন্য যেটা হচ্ছে না, আমরা প্রচুর ব্রেক নিচ্ছি, একটু দাঁড়াতে দাঁড়াতে যাচ্ছি ব্রেক নিতে নিতে। আশা করছি এইভাবে এগোলে পারো মোটামুটি 12:30 1টার ভেতর আরামসে পৌঁছে যাবো।
ওখানে প্রচন্ড মেঘ ঘনিয়ে এসেছিল, তাই টান টান টেনে দিলাম কোলাঘাট থেকে, আর দাঁড়াইনি বেশিক্ষণ। এখানে রাধামণি বলে একটা জায়গা রয়েছে, রাধামণি যে টোল গেটটা রয়েছে ওটা ক্রস করেই একটু এসে একটা মিষ্টির দোকানে দাঁড়ালাম। এখানে পেটাই পরোটা আর তরকারি মিষ্টি এগুলোই খেয়ে নিচ্ছি আপাতত।
শুরু হয়ে গেছে খাওয়া? এই পেটাই পরোটার তরকারি। আরে বাহ, এসি চলছে। আর তোমাদের বলছিলাম, এই হলো দীপক আর দীপকের মিসেস। ঠিক আছে, চলো আগে খাই, তারপর পরিচয় হওয়ার অনেক সময় রয়েছে।
আমাদের টিফিন করে নিয়ে আমরা এবার এগিয়ে যাচ্ছি নন্দকুমারের দিকে। ওয়েল, সবাই জানো নন্দকুমার থেকে সোজা রাস্তাটা চলে যাচ্ছে হলদিয়ার দিকে, ডান দিকে আমাদের ঘুরে যেতে হবে, যেটা দীঘা মন্দারমণির দিকে চলে যাচ্ছে।
তো ফ্রেন্ডস, এই হলো চাউলখোলা মোড়। এখান থেকে বাঁ দিকে যে রাস্তাটা মন্দারমণির দিকে চলে যাচ্ছে, আমাদের এখন সেই দিকেই চলে যেতে হবে। আর এখান থেকে সোজা যে রাস্তাটা চলে যাচ্ছে সেটা চলে যাচ্ছে দীঘায়। চলে এসেছি mandarmani. এসেই এখানে আস্তে আস্তে আমাদের প্রায় 1টা বেজে গেছে। রাস্তায় অনেক এত গরম ছিল, দাঁড়াতে দাঁড়াতে এসেছি। আর এসেই ওই জন্য আর দেরি করিনি, রুমে ঢুকে পড়েছি। রুমে ঢুকে এসিটা অন করে কিছুক্ষণ রেস্ট করলাম। রেস্ট করেই বেরিয়ে পড়েছি, আগে লাঞ্চ করে নেব। এত সুন্দর হাওয়া দিচ্ছে, এই আমার উল্টো দিকেই, জাস্ট উল্টো দিকেই সি বিচটা। আমরা রয়েছি আজকে এইটাতে। এই হচ্ছে রুম, বেশ বড় রুম, এসি ফুললি ওয়ার্কিং, দারুণ ঠান্ডা হচ্ছে। টিভি রয়েছে, যেটা আমাদের কোনো কাজের না। প্রচুর প্লাগ পয়েন্ট রয়েছে রুমে, চার্জ দেওয়ার কোনো অসুবিধা নেই। এই বাইরেটা, বাইরে দোলনা, একটা বাচ্চা মেয়ে দোল খাচ্ছে। উল্টো দিকেই কটেজ রুমগুলো। আর এখানে একটা আলমারি দিয়েছে, তো আমাদের অত বেশি কিছু লাগেজ নেই, তাই জন্য ওটাকে ইউজ করছি না। আর এই হলো অ্যাটাচ বাথ, গিজার রয়েছে, যদিও গরমকালে গিজার কোনো কাজের না, শীতকালে জরুরি। বেসিন রয়েছে, বাথরুমটা বেশ বড়। SEA SMILE INN, এখানে দুটো কটেজ রুমও রয়েছে। আর এখানে রেস্টুরেন্ট, রিসেপশন সব এই দিকটাতে। আর ঠিক উল্টো দিকটাতেই হচ্ছে সমুদ্র। ঢুকেই খুব সুন্দর পার্কিংয়ের বন্দোবস্ত রয়েছে। আমাদের বাইকগুলো পার্ক করে দিয়েছি এইখানে। এই আমাদের বাহনগুলো এখানে পার্কিং হয়ে গেছে, ঠিক আছে। এখানে ফুডিং লজিংয়েরও সুন্দর বন্দোবস্ত রয়েছে, আগে থেকেই সমস্ত বন্দোবস্ত করা ছিল আমাদের। একটু পরে লাঞ্চ টাঞ্চ করে নিয়ে তারপর যাব সি বিচে।
Lunch ready. প্রচণ্ড জোরে খিদে পেয়েছে, আগে লাঞ্চটা করি। এই হলো ওকে রিসেপশন, আর এই টেবিলগুলো পাতা রয়েছে, আমাদের জন্যই পাতা রয়েছে। এই হলো সি স্মাইল ইনের কিচেন রুম। মেনুতে কি আছে আজকে?
আজকে আছে ভাত আছে, ডাল আছে, আলু ভাজা আছে, আলু পটলের সবজি আছে, কাতলা মাছ আছে, পাঁপড় আছে। পাঁপড় আছে।
বাহ বাহ বাহ, ভাত, আলু ভাজা, স্যালাড, ডাল, আলু পটলের তরকারি আর কাতলা মাছ। চলো খাওয়া শুরু করি। রান্না পদ্ধতিটা সুন্দর, বেশ ছিমছাম লাইট। মাছের পিসগুলোও ঠিকঠাকই আছে। মাছটা যে ভাজা হয়েছে একটু ওভার ফ্রাই মনে হচ্ছে, একটু বেশি কড়া করে ভাজা। বাকি রান্না খুব সুন্দর। তো বন্ধু জমিয়ে খেলাম, দারুণ খাওয়া দাওয়া করেছি। আর ওরা এখন সমুদ্র যাব সমুদ্র যাব করছে। সবাই মোটামুটি এই সময় সমুদ্র থেকে স্নান করে করে ফিরছে। আমরা যাই একটু পাইচারি করব। সেরকম কিছু ভেবে প্ল্যান করে তো আসিনি, হঠাৎ করেই জাস্ট একটা দিন কাটিয়ে যাওয়ার ইচ্ছা। তো চলো একটু এগোই, চারপাশটা ঘুরি।
আমরা আসলে নর্মাল চান করে নিয়েছি বলে।
এই গর্জনটা যত সামনাসামনি এগিয়ে আসে তত এক্সাইটমেন্ট বেড়ে যায়। একটা মাছের গন্ধ। দীঘার দিকে বেশ কয়েক বছর ধরে ঝিনুক আর সেরকম দেখা যায় না। আগে ছোটোবেলায় ঝিনুক কুড়াতাম, এখানে দেখো প্রচুর ঝিনুক, গিজগিজ করছে ঝিনুক।
বাইরে গরম থেকে এসে ঠান্ডা রুমের ভেতরে চলো একটু রেস্ট নিই, বিকালবেলা যাব বেরু বেরু করতে। তো ফ্রেন্ডস, এখন আমরা বেরিয়ে পড়েছি বিকালবেলা, দুপুরবেলা একটু রেস্ট নিয়ে বাইক নিয়েই বেরিয়েছি জাস্ট একটু লোকাল মার্কেটে ঘোরার জন্য, তারপর যাব সি বিচে। তো ফ্রেন্ডস, ঘুরতে ঘুরতে চলে এসেছি mandarmani sea বিচে। একটা ছোট্ট মার্কেট, মার্কেটের ভেতর দিয়ে আসতে হয়, বাইকটাকে পার্ক করে দিয়েছি। এখানে বাইক পার্কিং 10 টাকা করে। আর এই উল্টো দিকেই সমুদ্র, উত্তাল সমুদ্র। আমরা যেখানে রয়েছি ওই হোটেলটা ওখানটা, ওই পাশটাতে, লাল কাঁকড়া বিচের দিকে, একটু নির্জন। আর এখানটা পুরো একদম জমজমাট। যদি আমাদের এত ভিড়ভাট্টা ভালো লাগে না, তাই একটু ঘুরে নিয়েছি। তো ফ্রেন্ডস, মোটামুটি অন্ধকার অনেকটাই হয়ে গেছে। এখন সি বিচের ধারে প্রচুর দোকান রয়েছে, প্রচুর খাবারের। আমরা একটু চা খাই আগে। আর এখানে দেখো চা ছাড়াও সুন্দর সুন্দর
মাছ বিক্রি হচ্ছে। রোডটাই পরপর পরপর মাছের দোকান। মাছ খাবে ভাজা?
না না,
পুরীতে কি খেয়েছিলে, কি মাছ খেয়েছিলে?
মুড়িতে কি খেয়েছিলাম মনে নেই, কিছু একটা খেয়েছিলাম,
ভেটকি না কি বেশ একটা।
কিছু একটা খেয়েছিলাম মনে নেই।
সি বিচে বেশ কিছুক্ষণ বসেছিলাম বন্ধুরা। এবার একটু ভেতরে সমুদ্রের ধারে মোটামুটি যে বাজার বসে বা হাট বসে যেটাই বলো না কেন, যে স্টলগুলো রয়েছে অলমোস্ট সব জায়গাতেই একই রকম। দীঘা, মন্দারমণি সব জায়গাতেই নতুনত্ব বলতে কিছু পাবে না, জিনিসটা একই রকম। তাও একটা ট্যুরিস্ট প্লেস, প্রচুর ট্যুরিস্ট আসে, ওই কারণে দোকানগুলো করা যাতে কেনাকাটা করে মানুষ, লোকাল মানুষের রুজি রুটি জীবিকা। ইনফ্যাক্ট এই ধরনের দোকানপাট আমি সুন্দরবনের পাখিরালয়েও দেখেছি, বিলিভ মি, ঠিক আছে। মোটামুটি চশমার কাঁচ বারে বারে মুছছি, বারে বারে চশমার কাঁচ ঝাপসা হয়ে যাচ্ছে, এত হিউমিডিটি এখানে, কিছু দেখতে পাচ্ছি না ঠিকঠাক করে, বারে বারে গ্লাস মুছতে হচ্ছে চশমার। এখানেও প্রচুর সামগ্রী। তো ওদিকে হোটেল থেকে ডাকছে, পকোড়া টকোড়া রেডি হয়ে গেছে। তো এবার অনেক মার্কেট ঘুরলাম, চলো হোটেলে ফেরা যাক। তো ফ্রেন্ডস, মার্কেট থেকে জাস্ট ঢুকলাম হোটেলে, একটু পরেই আমাদের টিফিন সার্ভ করবে। আর বাইরের হোটেলের অ্যাম্বিয়েন্সটা দেখো, এই গার্ডেন, পরপর পরপর টেবিল সাজানো রয়েছে, আর এখানে দোলনা। মামন তো দোল খেতে শুরু করে দিয়েছে।
Hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher.
The night's young and it's just begun.
Finally আমাদের সন্ধ্যের জলযোগ চলে এসছে। এখানে রয়েছে ফিশ ফিঙ্গার, তার সাথে স্যালাড, কাসুন্দি রয়েছে, আমাদের স্ন্যাক্স রয়েছে অ্যান্ড কোল্ড ড্রিঙ্কস। জমে গেছে বস, শুরু করি। আর কে কে রয়েছে দেখো পার্টিতে, দীপক, স্বাগতা, মামুন আর আমি তো রয়েছি। তো চলো শুরু করা যাক।
তোমার নাম মামুন?
তো ফ্রেন্ডস, এখন বাজে ঘড়িতে প্রায় রাত 10টা অ্যান্ড আমাদের এতক্ষণ ধরে স্ন্যাক্স পার্টি চলছিল, ঠিক আছে? দেখলেই কোল্ড ড্রিঙ্কস ছিল, ফিশ ফ্রাই ছিল, এটসেট্রা। ভীষণ ভালো অ্যাম্বিয়েন্স, উঠতেই ইচ্ছা করছে না। তো ডিনার চলে এসেছে। ডিনারে কী আছে দেখাচ্ছি। চিকেন কষা, রুটি, এই হলো আমাদের ডিনার। তো ঝটপট ডিনারটা করি। আমরা এখন খোলা আকাশের নিচেই, ইনফ্যাক্ট খোলা আকাশের নিচেই এখানে একটা গার্ডেন মতো রয়েছে, এখানেই বসে আমরা ডিনার করছি। চিকেন দিয়ে রুটি দারুণ টেস্ট হয়েছিল চিকেন কষার। খেয়ে দে এবার রুমে ঢুকবো, খাওয়া দাওয়া হয়ে গেছে। এইটা হলো তোমাদের দেখিয়ে দিই, এটা হলো ডাইনিং স্পেস, ঠিক আছে? এখানে সবাই খাওয়া দাওয়া করে, বাট আমরা চাইছিলাম যে খোলা আকাশের নিচেই খেতে আজকে। তো এই যে লনটা পুরো লাইট দিয়ে ঘেরা, দেখো এই পুরো লনটা, ওই পাশের বাড়ি আর এই পাশের ঘর, মাঝখানে যে লনটা রয়েছে পুরো গ্রিন গ্রাসে ভর্তি, দারুণ। তো এই জায়গাটাতে আমরা চাইছিলাম যে খাওয়া দাওয়া করি, তো সেটাই করলাম সমুদ্রের গর্জন শুনতে শুনতে। আর পাশ থেকে সুন্দর একটা জগজিৎ সিংয়ের গান চলছিল, দারুণ কাটলো সময়টা। তো চলো রুমে যাই, বাকি কথা রুমে গিয়ে হচ্ছে। এখন বাজে ঘড়িতে 10:45। এবার একটু শোবো, ঘুমোবো। ইচ্ছা আছে যদি সকাল সকাল ঘুম ভাঙে তাহলে পরে সানরাইজটা দেখব, আর কাল সকালে কি করি দেখছি, কোনো প্ল্যান নেই। কালকে বাড়ি ফিরবো, কিন্তু সারা দিনটা তো হাতে রয়েছে, কি করবো এখনও কোনো প্ল্যান নেই। যেটাই হবে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখা হচ্ছে সকালে। Good night. Finally Lalkakra বিচে আমরা। এই হলো লাল কাঁকড়া বিচ, দক্ষিণ পুরুষোত্তমপুর।
লাল কাঁকড়াগুলো সত্যিই খুব সুন্দর, কিন্তু টাচ করতে পারলে ভালো লাগতো, কিন্তু ওদেরকে তো টাচ করা যাচ্ছে না, কারণ ওদের সাথে এখনো ফ্রেন্ডশিপ তৈরি হয়নি।